কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বলছি যে দিদি গেল লন্ডন।
হ্যাঁ।
এখন দিদি ওখানে গিয়ে জগিং করছে, উল্টো জগিং করছে, সোজা জগিং করছে।
হুম।
বাংলাতে সেনাপতিকে দিয়ে গেছেন তার দায়িত্ব। মানে কি বলবেন, এটা কি হচ্ছে, এটা কি সার্কাস?
হ্যাঁ, এটা সার্কাস তো নয়, এটা একটা মেগা সার্কাস চলছে। উনি জানেন ওনার প্রত্যেকটা অ্যাক্টিভিটি এটা ভাইরাল হবে এবং লোকে বেশি করে দেখবে। উনি জানেন যে উনি যাই করে থাকুন না কেন মিডিয়া সেটাকেই প্রচার করবে। এবং আমার মনে হয় যে কলকাতাকে উনি লন্ডন বানাতে চেয়েছিলেন, সেটা যখন পারলেন না, তাহলে কি ক্ষতি যদি লন্ডনকেই উনি কলকাতা বানিয়ে ছাড়তে পারেন? উনি পারেন না এরকম কোনো জিনিস আমার তো মনে হয় পৃথিবীতে নেই। মানে এটা দেখে আমার আর বলার কিছু নেই। ওনাকে যারা ডেকেছে তারা কি ওনার ব্যাকগ্রাউন্ড চেক করেছে? উনি কি কি বলবেন সেখানে? ওনার কি অ্যাক্টিভিটি আছে? ওনার দল আজকে কি করেছে পশ্চিমবঙ্গে? প্রত্যেকটা লোকের সঙ্গে চিটিংবাজি, রাহাজানি, সাধারণ মানুষের চাকরি খেয়ে নিয়েছে, মানুষে মানুষের গন্ডগোল। মানে ভোট জেতার জন্য যতটা নিচে নামতে হয় তার থেকেও বেশি নিচে নেমেছে। তার থেকে বড় চিটিংবাজ দল সারা ভারতবর্ষে আসেনি, তৃণমূলের থেকে বেশি বড়। কারা তাকে চুজ করলো? এখন তো আমার মনে হয় যে অক্সফোর্ড একটা মানে নিজেদের এত বড় একটা হিস্ট্রিতে তাদের একটা কালির দাগ লাগিয়ে ফেললো এরকম একজন মানুষকে নিয়ে গিয়ে। তবে বলুন,
বলছি শমীকদা, ওইখানে উনি বলছেন যে বাণিজ্য মেলা করছেন আর কি, মানে বাণিজ্য কিছু শিল্পপতিদের নাকি সাথে কথা বলবেন, মানে এটা এরকম ভাবে সম্ভব কখনো?
কি বাণিজ্যটা হচ্ছে, কি বাণিজ্যটা কি হচ্ছে, কি ধরনের বাণিজ্য হচ্ছে, তার সাথে কি বাণিজ্য, কোন বাণিজ্য, মানে সেখানে কি কি বিষয়ে বাণিজ্য হবে আমরা তো সেটা জানি না। আর যিনি দায়িত্ব নেওয়ার পরে প্রত্যেক বছর, হ্যাঁ, তিনি হচ্ছে যে শিল্প মেলা করেছেন, তিনি হচ্ছে বাণিজ্য ওই যে এক্সপো করেছেন, একটাও লোক আসেনি।
হুম হুম হুম।
একবার যে এসছে দ্বিতীয়বার আর ফিরেও তাকায়নি, তোলাবাজির গল্পটা জেনে গেছে বলে। লন্ডনে গিয়ে তিনি বাণিজ্য করবেন, যিনি নিজের রাজ্যে, নিজের জায়গায়, নিজের দেশে আজ পর্যন্ত কোনো উল্লেখযোগ্য বাণিজ্য করতে পারেননি, তিনি লন্ডনে গিয়ে বাণিজ্য করবেন, এটাও বিশ্বাসযোগ্য? মানুষকে বিশ্বাস করতে হবে। আর কত হাস্যকর পরিস্থিতি তৈরি করবেন বা বোকা বানাবেন মানুষকে? সবকিছুটা লিমিট থাকা উচিত।
শমীকদা একটা জিনিস,
এরপরেও মানুষ তার অ্যাক্টিভিটি দেখে তাকে ভোট দেবেন, এরপরেও তৃণমূল জিতে আসবে, এরপরেও বাঙালির কোনো শিক্ষা হবে না। সুতরাং আমরা এটা নিয়ে যত আলোচনা করব আমি মনে করি সবই বৃথা, সময় নষ্ট। বলুন।
শমীকদা একটা প্রশ্ন করছি, যেটা হচ্ছে মানে লন্ডনে গিয়ে তিনি বিশ্ব বাংলা দোকান খুলবেন বলে তিনি প্রপোজাল দিচ্ছেন। তো মানে এইটা কতটা বাঙালি হিসাবে কতটা লজ্জা লাগছে যে আমাদের বিশ্ব বাংলা দোকান ওখানে গিয়ে দিতে হবে।
না দেখুন, আমি সমালোচনা করলেও বিশ্ব বাংলাকে উনি কিন্তু একটা ছোট হোক বড় হোক একটা ব্র্যান্ড উনি করেছেন, এবং এই বিশ্ব বাংলার লোগো আজকে পশ্চিমবঙ্গের বহু জায়গাতেই তিনি করেছেন। আর বাংলার কি বেচবেন? বাংলার কি কিছু আছে? বাংলার কোনো ঐতিহ্য আছে? কি বেচবেন তিনি? আমার তো মনে হয় যে জাস্ট দেশকে হাসানোর জন্য এবং হচ্ছে একটা মানে আজে বাজে মানে বক্তব্য দেওয়ার জন্য তাকে সেখানে ডাকা হয়েছে। কিছুই তিনি বলবেন না। অক্সফোর্ড ইউনিভার্সিটির যারা গ্লোরিফাই, এত বড় একটা ইউনিভার্সিটি, সেখানে একটা দাগ লেগে গেল। কারণ হচ্ছে যে তার মতন ব্যক্তির ওখানে কোন বেমানান, কোনো প্রয়োজনই নেই। এবং যে তার নিজের রাজ্যকে শান্ত রাখতে পারে না, নিজের রাজ্যে মানুষকে সুস্থ সবল রাখতে পারে না, যে তার নিজের রাজ্যে মানুষকে দুবেলা পেট পুড়ে খেতে দিতে পারে না, চিকিৎসার ব্যবস্থা করতে পারে না, তিনি গিয়ে অন্য বিদেশে গিয়ে তিনি কি করতে পারেন? এবং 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 তিনি এই বিশ্ব বাংলাকে কিভাবে কি কি ইউটিলাইজ করবেন আমি জানি না, তিনি কি বলছেন তার চিন্তা ভাবনা। তবে এই জিনিসগুলো কি হলো, বাংলাকে আরো, এই যে একটা কথা ছিল না, বাংলা যা ভাবে ভারতবর্ষ তাই ভাবে, এখন তো সেটা অনেকটাই নিচে নেমে গেছে, কিন্তু আরো এক্সপোজড হয়ে গেল যে বাংলাকে তিনি আরো নিচে নামিয়ে দিচ্ছেন এগুলো করে, জগিং করে, উল্টোপাল্টা অ্যাক্টিভিটি করে সারা বিশ্ববাসীর কাছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজেকে একটা হাস্যকর এবং একটা মানে কি বলবো, একটা একটা মানে একটা অদ্ভুত ক্যারেক্টার, জোকারের মতন একটা ক্যারেক্টারে পরিণত করেছেন বলে আমার ধারণা।
কুণাল ঘোষ বলছেন যে ডবল টেকার যে বাসগুলো ছিল আমাদের, আপনি নিশ্চয়ই দেখে থাকবেন, লাল রঙের ডবল টেকার বাস, সেই বাসগুলো বাম আমল বামেরা শেষ করে দিয়েছে।
হুম
তো লন্ডনে গিয়ে চিন্তা ভাবনা চলছে, মমতা ব্যানার্জি এবং কুণাল ঘোষ এনারা ওখানে আলোচনা করছেন যে কিভাবে আবার বাংলাতে সেই ডবল টেকার ফিরিয়ে আনা যায়।
হুম।
এগুলো কি সত্যি সত্যি মানে চাইছে, নাকি এগুলো সবটাই পুরোটাই গল্প?
কি করে বলবো বলুন তো, আমি এখানে রয়েছি ওয়েস্ট বেঙ্গলে, ভারতবর্ষে, আর আপনিও ভারতবর্ষে রয়েছেন। তবে আপনাদের ক্যামেরার লেন্সের অনেক লেন্স বড় আছে, আপনারা খোঁজ খবর নিন যে সত্যি তারা কি চাইছেন। এটা আমার পক্ষে মানুষের মনের কথা বোঝা খুব অসম্ভব। আমার বক্তব্য হচ্ছে যে এমনি যে সরকারি বাস সেগুলোই তো ঠিক মতো চলে না। আগে যে একটা পরিষেবা ছিল নাইট পরিষেবা, সেটাও তো বন্ধ হয়ে গেছে, অন্যান্য পরিষেবাগুলোও তো চলে না। তাহলে এখন আবার ডবল ডেকার বাস চালানোর জন্য এত চিন্তা ভাবনা কেন করছে? ডবল ডেকার বাসকে ফিরিয়ে আনলে কি কলকাতার ঐতিহ্য বাড়বে? তার থেকে আমার মনে হয় যে মানুষের পাশে যদি দাঁড়ানো যায়, মানুষের সেবা করা যায়। স্বাস্থ্যসাথীতে আজও পর্যন্ত অনেক হসপিটালে চিকিৎসা হচ্ছে না, মানুষ দুবেলা ঠিক মতো খেতে পাচ্ছে না, হ্যাঁ, চিটিংবাজি করে লোকের চাকরিগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে।
পুরো রাজ্যের মানুষকে ঠকিয়ে ভোট নেওয়া হচ্ছে, মানুষকে যা প্রতিশ্রুতি দেওয়া হয় তার কিছুই পালন করা হয় না, এইসব দিকে একটু চিন্তা ভাবনা করা হোক। মানে ক্ষমতায় থাকলে তার যে কিভাবে অপব্যবহার করা যায়, ভারতবর্ষে আমাদের মুখ্যমন্ত্রীকে না দেখলে সেটা বিশ্বাস করা কঠিন। হাস্যকর লাগছে ওনার অ্যাক্টিভিটি, ওনার কথাবার্তা, এবং যারা ওনাকে সর্বোপরি ডেকেছেন তারা তাদের কি মানে তাদের ভবিষ্যৎ তারা নিজেরাই নষ্ট করলেন। এবং একজন ব্যক্তিকে ডেকেছেন যার আমার তো মনে হয় তার কোনো মানে ওখানে তার কোনো অ্যাক্টিভিটি আছে বলে আমার মনে হয় না, এবং কোনো কিছু ঐতিহ্য বাড়াবে না, বরং বাংলার ঐতিহ্যকে আরো ধুলোয় মিশিয়ে দেবে।
বলছি শমীকদা, এই সফরে আমরা যেটা দেখতে পাচ্ছি অক্সফোর্ডে যাওয়ার জন্য তার যে সঙ্গীরা হয়েছেন তারা হচ্ছেন এক একজনের গায়ে কালো দাগ লেগে আছে এবং যে সাংবাদিক জনজনকে নিয়ে যাওয়া হয়েছে তারা প্রত্যেকেই কিন্তু একেবারে মানে বলা যেতে পারে তাদেরকে চিহ্নিত করা, কিন্তু তারপরেও তাদেরকে নিয়ে যাওয়ার কি দরকার ছিল?
হ্যাঁ,
আরো তো অনেক বড় বড় সাংবাদিক ছিল বাংলার বুকে।
তা আপনি অ্যাপ্লাই করতে পারতেন, আপনার আবির্ভাব টিভি থেকে আপনি করেননি, চান্সটা মিস করে গেছেন। তো সেখানে যারা অ্যাপ্লাই করেছে তারা পেয়েছে। তো আমি সেটা জানি না সাংবাদিকরা কারা গেছেন, না এই ব্যাপারে আমি অত কিছু বলতে পারবো না। সমস্ত সাংবাদিকরাই দেখুন, সাংবাদিক যারা গেছেন তারা সংবাদ মাধ্যমের অংশ। সাংবাদিকদের গায়ে কালো দাগ লেগে গেছে, একজন সাংবাদিক হিসাবে আপনি এই প্রসঙ্গটা বলছেন, আমার মনে হয় এই প্রশ্নের উত্তর আমার না দেওয়াই উচিত। আপনি একজন সাংবাদিক, নিজের প্রফেশনকে সম্মান জানানো উচিত। এই প্রশ্নের উত্তর আমার কাছে আপনি চাইবেন না, আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই না, এবং আমার মনে হয় আপনার এই প্রশ্নটা করা উচিত নয়।
না শমীকদা, যেটা হচ্ছে আমি সেটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে যারা,
আপনি অ্যাপ্লাই করলেন না কেন? আপনি তো ট্রাই করতে পারতেন। আপনি তাহলে নিজেকে কি ভালো সাংবাদিক মনে করছেন না? তাহলে আপনি ইন্টারভিউ নিচ্ছেন কেন?
না আমি বলছি বাংলা যে সমস্ত প্রতিষ্ঠিত সাংবাদিকরা আছেন যাদেরকে নিউট্রালি মনে করা হয়, এইরকম কিছু সাংবাদিকদের তো নিয়ে যাওয়া দরকার ছিল না, নয় কি?
দেখুন, যাদের প্রচুর কাজ রয়েছে, নিজেদের অ্যাসাইনমেন্ট রয়েছে, তারা কেউ ওনার এই ধরনের যাত্রাপথে সঙ্গী হবেন না। তারা কেউ হচ্ছে এই সমস্ত মানে এইসব জোকারের কাজকর্মে থাকবেন বলে আমার মনে হয় না। হ্যাঁ, তারা গেলে তাদের নিজেদের গ্রেড নষ্ট হয়ে যাবে। বাট যারা গেছেন তারা হয়তো নিজেদের জন্য গেছেন, বা নিজেদের কোনো একটা বিষয়ে হয়তো ফুলফিলমেন্ট হবে বা তাদের কোনো ভালো হবে সেই জন্য গেছেন। বাট সাংবাদিকতা একটা পেশা, যে পেশার মানুষদের সঙ্গে আমার সম্পর্ক ভালো, এবং সাংবাদিকদের জন্যই আজকে আমরা এত মামলা করেছি বা সেগুলোর আমি একটা পরিচিতিও পেয়েছি। সুতরাং কোনো সাংবাদিককে আমি ছোট করে দেখি না, এবং আমি মনে করি যে একজন সাংবাদিক হিসাবে এই বিতর্কিত প্রশ্ন আপনার করা অনুচিত হয়েছে, এটা আমি আবারও বলবো।
ঠিক আছে শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য।
অসংখ্য ধন্যবাদ। হুম।